হ্যালো গাইজ, যারা গিভয় কাস্টম খেলতে চান, যারা গিভয় কাস্টম খেলতে চান জলদি চলে আসুন। যারা দৈনিক গিভয় কাস্টম খেলতে চান দৈনিক চলে আসুন।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
R আমাদের চ্যানেলে যারা দৈনিক গিভয় custom খেলতে চান জলদি চলে আসুন।
I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
তো লোকই নেই। এইভাবে ওয়াইফাই ছাড়া।
Oh man, I should have finished those deep.
যারা গিভয় কাস্টম খেলতে চান, যারা ওয়াচিং আছে একটু জলদি চলে আসুন। কাস্টমের রুম কোড হলো one zero one four zero five six zero three. যারা ওয়াচিং আছে, যারা গিভয় কাস্টম খেলতে চান জলদি চলে আসুন। যারা কাস্টম খেলতে চান, গিভয় নিতে চান, যারা ওয়াচিং আছে, যারা গিভয় খেলতে চান জলদি চলে আসুন। ওয়াচিং এর লোকই হচ্ছে না, অন্যদিন তো হবে। কাস্টমের রুম কোড হলো one zero one four zero five six zero three. যারা খেলতে চান জলদি চলে আসুন। যারা ওয়াচিং আছে একটু কমেন্ট করে, যারা ওয়াচিং আছে যারা তারা একটু কমেন্ট করে।
ষোলো জন আইছে ভাবছি। কাস্টমার আইছে কেউ?
হ্যাঁ কাস্টম বানাইছি তো ভাই, হ্যাঁ বানাইছি ভাই, খেললে আপনি চলে আসেন, তাড়াতাড়ি চলে আসুন। এফ এফ গজু ভাই, কার এটি?
গোল।
কত
এ পেজ গোজো।
যারা ওয়াচিং আছে গিভয় কাস্টম খেলতে চান জলদি চলে আসুন। রুম কোড হলো, আর গিভয়টা হলো তিন কিল ভুইয়া উইকলি লাইট, দশ কিল ভুইয়া উইকলি, বিশ কিল ভুইয়া মান্থলি। যারা গিভয় নিতে চান জলদি চলে আসুন। কোনো টাকা পয়সার দরকার নেই, আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব থাকলে আপনি গিভয় কাস্টম খেলতে পারবেন।
উরি সাকিব ভাই আবার কমেন্ট দিছে,
রুম কোড হলো, যারা ওয়াচিং আছে একটু জলদি চলে আসুন, কাস্টমে চলে আসুন। যারা ওয়াচিং আছে তারা সবাই কাস্টমে চলে আসুন। কাস্টমের রুম কোড হলো one zero one four zero five six zero three, কোনো পিন নাই। যারা ওয়াচিং আছে একটু জলদি চলে আসুন। বিশ জন হলে স্টার দিয়ে দিব। আমি দৈনিক গিভয় কাস্টম খেলাই, যারা গিভয় কাস্টম খেলতে চান জলদি চলে আসুন।
ভাই আপনার বাসা কই? জিসান ভাই লিখেছে, ভাই আপনার বাসা কই?
হ্যাঁ জিসান ভাই, আমার বাসা নাটোর জেলা বড়াইগ্রাম থানা, গ্রাম আটাই। এমডি সাকিব, আপনি বেইমানি করেন কেন ভাই? আমি কেন কিভাবে বেইমানি করলাম ভাই? আমি তো কোনো কাউকে যে গিভয় দেই নাই এরকম কোনো রেকর্ড নাই ভাই। আমি অবশ্যই যারা ভুইয়া নেয়, অবশ্যই যারা রুলস মেনে ভুইয়া নেয় ভাই, অবশ্যই গিভয় দিই। এমডি ইমন ভাই হ্যালো, কি ভাই হ্যালো বলেন ভাই।
তুমি আমার টাকা মাই দিছো, মাইরি দিছো, ওকে লাইভ আর করতে দিব না।
এমডি সাকিব ভাই, তুমি আমার টাকা মাইরি দিছো ভাই, আমি আপনাকে তো চিনি না ভাই, আমি কিভাবে আপনার টাকা মারবো ভাই? এটা কেমন কথা ভাই? যারা ওয়াচিং আছে, যারা গিভয় খেলতে চান একটু জলদি চলে আসুন ভাই।
এমন কখন দেয়?
ডায়মন্ড কখন দি? ডায়মন্ড ভাই খেলার পরে আমি যখন লাইভ শেষ করব তারপরে আমি ডায়মন্ড দিয়ে দিই ভাই।
এই যে কি লিখেছে দেখেন আগে, ইংরেজি দিয়ে পড়েন।
একদিন আমার একজন দেখেছিলাম, ওনার সাথে দেখা হয়েছে।
দেখ
অবশ্যই ডায়মন্ড পাবেন ভাই, কোনো এটা ছল চাতুরি নয়, কোনো মিথ্যা না ভাই। আপনি একদিন খেলেন, আপনি যদি জিততে পারেন, আপনি যে রুলস মেনে জিততে পারেন অবশ্যই গিভয় পাবেন ভাই।
ভিউ কয়টা? ভিউ কয়টা? নয়জন দেখতেছে খালি।
আর একটু চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দি ভাই। তোমার বাড়ির সাথে বাড়ি আমার, তারপরেও চিনো না বলছো। আল্লাহ জীবনে সত্য সাও করবে না, সহ্য করবে না। ও ভাই, ও এটা সাকিব ভাই, তোমার টাকা তো আমি মারি নাই ভাই।
আরে পাঁচ গাড়ি
তুমি কোন জায়গায় জুয়া খেলে তুমি টাকা মায়ের খাইছো, এটা তো আমাকে বললে হবে না।
দোকানে থেকে ফেলাস না ভাই, ব্যবসা বলতে লাগে।
আমি তো জুয়ার ভিতর নাই ভাই, আমি একটা হুজুর মানুষ, আমি তো জুয়ার ভিতর সায় দিব না ভাই। কেননা আপনি জুয়ার ভিতর যদি আমাকে সাহায্য সাহায্য চান তাহলে তো আমি সাহায্য দিব না ভাই।
নাউযুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তওবা তওবা। উড়ি শালা দাঁড়িয়ে
না ভাই, এর আগে আমি কিভাবে গিভয় দিব ভাই? আপনি আপনি যদি না দিতেন আমি কিভাবে আগে গিভয় দিব ভাই? আপনি খেলেন তারপরে আমি অবশ্যই গিভয় দিব ভাই, আগে আমি কিভাবে গিভয় দিব?
আগে লিবি
আগে দেওয়া হবে না ভাই, কেননা আগে দিলে আমার কি হবে ভাই? আপনি গিভয় খেলেন তারপরে অবশ্যই পাবেন।
ওই নন, তারপরে কি বললাম, সমস্যা কি?
হাফেজ মিথ্যা কথা বলো কেন? এ ভাই আমি কি মিথ্যা কথা বলছি ভাই? সি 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 ভাই, এমডি ইমন কি
এই সাকিব ভাই আপনি বাইরে হন তো,
কাস্টমার কয়জন উঠছে ভাই?
একজন
কথা? আহ, তুমি আল্লাহর কাছে বিচার দিয়েছো ভাই, তুমি জুয়া খেলেছো না কি করে টাকা মারছো, আমি কি করবো ভাই? এটা তুমি আল্লাহর কাছে বিচার দিলে কোনো সমস্যা নাই, কেননা আল্লাহ তো জানে যে তুমি আমার কাছে কি জন্য সাহায্য চেয়েছো, আমি দিই নাই, এই জন্য তুমি আল্লাহর কাছে বিচার দিতে লাভ নেই। আল্লাহ ওটা হারাম করছে ভাই। তুমি ওর যদি গেম টেম খেলো, তুমি কিছু রুজি রোজগার করো, সমস্যা নাই, কিন্তু তুমি খারাপ কাজে তুমি টাকা খরচ করো, এটা তো আমি মানবো না ভাই।
আসতে কন, আসতে কন ভাই একটু গেমে।
জুয়া কে খেলে ভাই? জুয়া সাকিব ভাই তুমি খেলছো মনে হয়। তুমি আমার জুয়ার থেকে পিন চেয়েছো, আমি দিই নাই, কেননা আমি জুয়ার বিষয়ে কোনো কিছু করতে পারবো না, আমি কোনো কাউকে আহ,
তিন চাইছে দেয় নাই, না করলে পিন দিয়ে গেছে, এমনি ফাঁসি গেছি।
কিসের জুয়া? জুয়া কি? C C
live
আমি গেম খেলি, আমার বাবার তো টাকা পয়সা কম আছে নাকি আমি জুয়া খেলবো? আপনি একটু আগেই বললেন যে আপনি জুয়া বোঝেন না, এখন আপনি বলতেছেন যে আমি জুয়া, আমার কি বাপের কম টাকা পয়সা আছে যে জুয়া খেলবো? তাহলে তো আপনি তো নিজেই ধরা দিলেন যে আপনি জুয়ার বিষয়ে বুঝেন। আপনার বাবারও টাকা পয়সা আছে ঠিক আছে, কিন্তু আপনার লোভ আপনি সামলাতে পারেন না, এজন্য আপনি দশ টাকা দিয়ে একশো টাকা করতে চান, এই জন্য আহ, আপনার কপালেই দুঃখ।
এই দিয়ে
আহ, তুমি গিভয় ঠিকঠাক দাও না। না সি ভাই, এটা আল্লাহ রব্বুল আলামিন দেখতেছেন যে আমি গিভয় কি দিই কি না, এটা যারা জিতে তারাই ভালো জানে।
ম্যাক্সিমাম পাঁচশো টাকা সেদিন দিছে।
ম্যাক্সিমন একদিন পঞ্চাশ টাকা নিয়েছে, আপনি ম্যাক্সিমনকে আহ, জিজ্ঞাসা করতে পারেন ভাই। আর অন্য অনেক দিন খেলাইছি কিন্তু কেউ রুলস মানে না, কেউ তিনটা কিল করতে পারে না।
তিন কিল করলে হবে। আল্লাহ, জোয়ার বিষয় আপনি বলে জানেন, আপনি খেলেন।
ইনশাল্লাহ তো জ্বালায় খাবি তুই যাই দিতে হয় একটু অপরাধ। এটা আহ, কোনো ভন্ডামুখী ভাই, আমি তো কোনো এখানে ভন্ডামুখ কিছু দেখলাম না ভাই।
হ্যালো সাকিব ভাই,
আপনি ওয়াচিং এ এসে আপনি আবল তাবল বকছেন ভাই, আপনার মাথা ঠিক নাই ভাই।
ভালো লাগলে কি ফ্যান তুলে সাকিব ভাই
দেখা যাক, এক নাম্বার নামলো, দুই নাম্বারও নেমেছে, ইমন ম্যাক্স নামলো, শুভ ফোর তাও নামলো, I T Z Siam.
সময় দেখতে বলতেন
এক একজন এক এক জায়গায় নামছে।
এত শর্ট হয়ে যায়। রিভাইভ আছে দেখ বাবা,
এক নাম্বার একটা কিল করছে, দেখা যাক।
আরে জানি আমি বাল ফোন ল্যাগ দিছে ও আমাকে।
এখানে দেখা যাক এক নাম্বার আর ইমন ম্যাক্স কে সে মারে, দেখা যাক কে মরে এখানে। এক নাম্বার আর তিন নাম্বার এখানে ফাইট নেয়। ইমন ম্যাক্সের তিন কিল, দেখা যাক সে আসলে কি ধুয়ে নিতে পারে কি। ইমন ম্যাক্সকে মারে দিয়েছে নাম্বার এক।
ফোন মারছিল এমন বাইসে আছি।
Meraj ভাই
দুইজনের ভিতরে একজনও কিন্তু গিভয় পাবে না, দুইজনেরই জিরো কিল, একটা কিলো কোনো গিভয় হবে না।
শিমুল করছিস কি? না। ও বাবা, এখন কাটা তোলা কাটা তোলা।
কোনো।
ওই ভুইয়া পারে।